এই রাস্তা দিয়েই যাচ্ছিলাম, হঠাৎ একটা জিনিস দেখে থমকে দাঁড়ালাম। আর কি সেই জিনিস? রাস্তার ঠিক পাশেই রয়েছে ছোট্ট একটা ফুড স্টল। এবার তোমাদের মনে হয়তো প্রশ্ন হতে পারে, রাস্তার পাশে এরকম ছোটোখাটো অনেকই তো ফুড স্টল আছে, এর মধ্যে আর নতুনত্বের কি আছে? নতুনত্ব আছে বস, নতুনত্ব আছে। আর কি সেই নতুনত্ব, চলো সেটাই প্রথমে দেখাই, তারপর ভিডিওটা শুরু করব। এই রাস্তা দিয়ে যেতে যেতে দুটো জিনিস দেখে আমার কিন্তু খুবই ইন্টারেস্টিং লাগলো। আর কি সেই দুটো জিনিস, চলো তোমাদের সাথে শেয়ার করি। আমার ঠিক সামনেই রয়েছে যে সাইনবোর্ডটা, সেখানে রয়েছে ফ্রাইড রাইস প্লাস চিকেন কষা, আর আছে পোলাও প্লাস চিকেন কষা। আর সবচেয়ে অবাক করা কাণ্ড হলো এটা মাত্র 49 টাকা কিন্তু এর প্রাইসটা, মানে এই খাবারটার প্রাইস মাত্র 49-এ। তো এটা তো তোমরা দেখতে পেলে যে এই দোকানে কি কি খাবার পাওয়া যায় আর সেই খাবারের দাম কত কি, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এবার যে কাজটি করতে চলেছি আমি, সেটা হচ্ছে এই দোকানের মালিক বা ওনারের সাথে একটু কথা বলে নেব। এবং সর্বশেষ যে কাজটি করতে চলেছি আজকে আমি, সেটা হচ্ছে খাবারটা ট্রাই করব এবং খাবারটা খেতে কতটা উপযোগী সেটা তোমাদের সাথে বলবো। তো চলো শুরু করি। আর Sam tour and travels চ্যানেলটিকে এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু ভুল করছেন, তাই আর দেরি না করে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। তো দাদা, এই পথে এর আগেও আমি অনেকবার আসা যাওয়া করেছি, কিন্তু তোমার এই ফুড স্টলটা কিন্তু আমি দেখতে পাইনি।
হ্যাঁ হ্যাঁ
এটা কি সদ্য ওপেন করেছো?
হ্যাঁ, এটা সদ্য ওপেন করেছি। এটা ধরো
কতদিন হচ্ছে?
প্রায় এক মাস বলতে পারো, এক মাস।
প্রায় এক মাস, তাই তো?
এর আগে দোকানটা ছিল, এখন এখানে একটু শিফট হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, এর আগে কোথায় ছিল?
এর আগে দত্তপুলিয়া কালীতলাতে ছিল, এখন শিফট হয়েছে এখানে।
আচ্ছা, কালীতলায় ছিল। আচ্ছা, তো কেমন আছো বলো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরাও ভালো আছি। আর দোকান কেমন চলছে?
দোকান তোমাদের আশীর্বাদে ভালোই চলছে।
ভালোই চলছে, তাই তো? এবার ঝটপট নিজের নামটা একটু বলে দাও তো।
আমার নাম শুভ কর্মকার। আমার বাড়ি হলো দত্তপুলিয়া, দত্তপুলিয়া বাবুপাড়াতে আমার বাড়ি, এখানে আমার জন্মস্থান।
শুভ। হুম হুম তোমার এই সাইনবোর্ডে দেখলাম মাত্র 49 টাকায় ফ্রাইড রাইস প্লাস চিকেন কষা, পোলাও প্লাস চিকেন কষা, এটা কি সত্যি পাওয়া যাচ্ছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পাওয়া যাচ্ছে, কেন পাওয়া যাবে না, অবশ্যই পাওয়া যাচ্ছে, সত্যিই পাওয়া যাচ্ছে।
আজকে শুরুটা হবে কিন্তু ফ্রাইড রাইস আর চিকেন কষা দিয়ে। তো চলো প্রথমেই দেখে নিই ফ্রাইড রাইস, তার সাথে ঝাল ঝাল চিকেন কষা। তো দাদা দেখি তোমার ফ্রাইড রাইস।
দেখো এদিকে আসো, তাহলে এগিয়ে আসো। এই যে আমার ফ্রাইড রাইস
ও, খুলে গেল ফ্রাইড রাইসের হাঁড়ি নাকি?
খুলে গেল, লং গ্রেন রাইসের ঝরা ঝরা ফ্রাইড রাইস।
রাইস, তাই তো? রাইসটা তো বেশ দেখছি ঝুরঝুরে নাকি?
হ্যাঁ, ঝুরঝুরে, খেতেও ভালো, অনেক কিছু দেওয়াও থাকে রাইসে,
আচ্ছা, এখানে দেখছি কাজু, কিশমিশ, ক্যাপসিকাম, বিনস,
কাজু, কিশমিশ, বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি, ফুলকপি, পুরোটাই ভেজ এবং হেলদি।
পুরো ভেজ, তাই তো? আচ্ছা, এরই সাথে কি দিচ্ছ?
এরই সাথে আছে চিকেন কষা, যেটার মূল্য শুধুমাত্র 49, মানে 49 টাকা।
চিকেন কষা। মানে এই ফ্রাইড রাইস আর চিকেন কষা দিয়ে 49 টাকা, তাই তো?
দিয়ে 49 টাকা। হ্যাঁ,
এবার চিকেন কষাটাকে একটু দেখবো।
এদিকে আসো, চিকেন কষা,
বাহ, বেশ লাল লাল ঝাল ঝাল নাকি?
এই যে চিকেন কষা,
আচ্ছা, কতটা করে চিকেন আছে এক এক পিসে?
এক এক পিসে 50-60 গ্রাম 70 গ্রাম এরকম থাকে।
50 থেকে 60 গ্রাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাড়ের পিস হলে সেটা 70 গ্রাম টাচ করে যায়।
আচ্ছা আচ্ছা। তো তুমি যে মুরগিটা ব্যবহার করছো, সেই মুরগিটা কি মুরগি ব্যবহার করছো?
মুরগিটা সগুনা মুরগি, সগুনা মুরগি,
সগুনা মুরগি। আচ্ছা, সগুনা মুরগিটাই বেশি চলে আর কি।
হ্যাঁ সগুনা মুরগিটাই চলে। সগুনা মুরগি আমি ইউজ করি।
আচ্ছা,
চিকেনটা আমার একটু বাইরের থেকেই আসে, আমি ওটা ইউজ করি।
তো এবার পোলাওটা দেখবো আমরা।
আচ্ছা, পোলাওটা এদিকে আসো একটু। পোলাওটা আমি শালপাতা দিয়ে ঢেকে রেখেছি।
ওয়াও, পোলাওটাও বেশ দেখতে ভালো লাগছে।
হ্যাঁ,
এটা তো বেশ ঝুরঝুরে নাকি?
পোলাওটাও ঝরঝরে, এতেও কাজু আছে, এতেও কিশমিশ আছে, এটাও লং গ্রেন রাইস।
আচ্ছা, এই পোলাও তো তুমি ঘি ব্যবহার করেছো তো?
অবশ্যই ঘি ব্যবহার করি, আর আমি টপ ক্লাস ঘি ব্যবহার করি, পুরো মায়াপুরের অথেন্টিক ঘি, মায়াপুরের অথেন্টিক ঘি, মায়াপুর বলেই লেখা থাকে মায়াপুর ঘি, মায়াপুর একদম অথেন্টিক ঘি।
টপ ক্লাস মানে কি? আচ্ছা আচ্ছা, অথেন্টিক ঘিটাই ব্যবহার করো, তাই তো?
অবশ্যই।
আচ্ছা দাদা, এই যে এত সব রান্না আর এত সব আইটেম তুমি নিজে একাই সামলাও নাকি এর জন্য এক্সট্রা কোনো লোক আছে?
না, নিজে আমি একা সামলাই না, আমি আমার ফ্যামিলি মেম্বার, মানে আমার মা, আমি, মা,
হ্যাঁ, মানে এই দুইজনই, তাই তো?
হ্যাঁ এই দুজন মিলেই সামলাই।
আর বিয়ে ধাওয়া তো এখনো কিছুই,
না, এখনো করিনি
বৌদি থাকলে হয়তো বৌদি একটু সাহায্য করতো নাকি?
একদম।
তো খাবারটা দেখলাম, আর খাবারটা দেখে কিন্তু বেশ ভালোই লাগলো। খাবার তো দেখা হয়ে গেল, এবার সেই খাবারগুলো খেতে কতটা টেস্টি সেটা দেখে নেব। তো এখন কিন্তু প্লেট বা কোয়ান্টিটি সাজানো হবে। তো দেখাও দাদা, তোমার প্লেটে কি কি যাচ্ছে।
তাহলে ফ্রাইড রাইস আর চিকেন কষা দিই।
আচ্ছা, এটা কি একটা কাগজের প্লেট, তাই তো?
এটা একটা কাগজের প্লেট, একদম কাগজ, পুরো পিওর সব হোয়াইট পেপার।
পুরো কাগজ, পিওর। আচ্ছা, এর সাথে তারপর নেক্সট কি কি আছে দেখাও।
নেক্সট আমি তাহলে ফ্রাইড রাইস দিই। ফ্রাইড রাইসটা ট্রাই করো।
এই চলে যাচ্ছে ফ্রাইড রাইস নাকি?
এই চলে আসছে ফ্রাইড রাইস
পুরো ঝর্ণার মতো ঝরে ঝরে পড়ছে।
একদম। আর এই দেখো ভিতরে মুক্ত ছড়ানো, মানে কাজু।
ও, লাগছেই একরকম, পুরো আলাদা লেভেলের। এরই সাথে আর কি কি যাচ্ছে?
এর সাথে চলে যাবে এবার ঝাল ঝাল লাল লাল চিকেন কষা তোমাদের।
মানে লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, তাই তো?
হ্যাঁ,
চিকেন কষাটা দেখে কিন্তু পুরো জিভে জল চলে এলো।
এবার চলে আসছে গ্রেভি হালকা করে, যার যেরকম গ্রেভি লাগবে পরিমাণ মতন গ্রেভি,
গ্রেভি, আচ্ছা গ্রেভিটা কি আনলিমিটেড আছে নাকি?
অবশ্যই আনলিমিটেড, যে যতক্ষণ চাইবে ততক্ষণ তাকে দেওয়া হবে।
মানে যে যতক্ষণ চাইবে তাকে ততক্ষণ দেওয়া হবে।
এই আসবে স্যালাড, স্যালাড আছে আজকে, শসা আছে, পেঁয়াজটা নেই কিন্তু পেঁয়াজটাও থাকে, এই যে শসা।
স্যালাড আছে? আচ্ছা আচ্ছা,
এইবার আসবে
সাথে আবার চামচও দিচ্ছ নাকি?
সাথে চামচ, আর সাথে থাকছে একটা টিস্যু।
আরে বাস, এর নিচে আবার টিস্যু পেপারও আছে। আচ্ছা তুমি এবার বলো, মাত্র 49 টাকায় তুমি যে পরিমাণ রাইস আর চিকেন সালাড দিয়েছো, তোমার কিছু থাকছে তো নাকি নিজে লস করে মানুষকে খাওয়াচ্ছ?
থাকে থাকে, স্বল্প পরিমাণ থাকে। আসলে আমি মানুষকে খাওয়াতে ভালোবাসি, এটা হলো সত্যি কথা, এটা সত্যি কথা।
স্বল্প পরিমাণ থাকে তাই তো? খাওয়াতে ভালোবাসো।
আমি মানুষকে সত্যিই খাওয়াতে ভালোবাসি, যার জন্যই দিতে পারছি। দেখো চাইলেই দিতে পারে, আমার লাভ কম, আমি লাভ কম রাখি, তাই আর কিছু না।
হ্যাঁ না সেটাই দেখলাম যে যে পরিমাণে তুমি দিচ্ছ এখানে তো তোমার কিছুই থাকবে না, ঠিক আছে? তো দাদা যদি কেউ এক্সট্রা রাইস বা চিকেন কষা নিতে যায় তার জন্য তাকে কতটা পে করতে হবে?
হুম হুম যদি একটা চিকেন তো এর সাথে থাকছেই, যদি এক্সট্রা চিকেন নিতে যাই 20 টাকা করে আমি নিই, 20 টাকা করে নিই।
হ্যাঁ 20 টাকা তাই তো?
আর কেউ যদি মনে করে যে না আমি এই প্লেটটাই নেবো, হাফ পোলাও নেবো হাফ রাইস দেবো, সেই সুবিধাটাও আমরা দিই, মানে সেটাও আমরা করে দিই।
মানে সেটার ব্যবস্থাও আছে তাই তো?
হ্যাঁ, মানুষের মানে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা সেটা প্রোভাইড করি।
মানে কাস্টমার যা চাইবে তুমি তাকে তাই প্রোভাইড করবে।
হ্যাঁ, কাস্টমার যদি বলে হাফ পোলাও দিতে হাফ রাইস দিতে, আমি তাই দিয়ে দেবো। কাস্টমার যদি বলে তুমি যেমন বললে শুধু ফ্রাইড রাইস দিতে, আমি শুধু ফ্রাইড রাইস তোমাকে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, ওটা আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি পোলাও আর ফ্রাইড রাইস আর চিকেন কষা এই তিনটের কম্বো যদি টোটাল কেউ চায় তাহলে সেখানে প্রাইস কত কি রাখছো তুমি?
একই প্রাইস থাকবে, একই, একদম 49।
একই প্রাইস থাকছে? বাহ, তাই এদিক থেকে তো কাস্টমারের বিশাল মানে সুযোগ সুবিধা রয়েছে দেখছি।
হ্যাঁ, অনেকে নেয় তো এরকমভাবেই নেয় অনেক।
তো দাদার দোকানের গরম গরম ফ্রাইড রাইস আর সাথে গরম গরম চিকেন কষা কিন্তু নিয়ে নিয়েছি। তো এবার তোমাদেরকে আমি দেখাবো। আর এই রাইসটার মধ্যে এই যে কাজু, গাজর, এছাড়াও রয়েছে বিনস, তারপরে মটরশুঁটি আর ক্যাপসিকামও কিন্তু দেখতে পাচ্ছি আমি। তো গ্রেভির সাথে প্রথমে রাইসটাকে দেখাবো তোমাদেরকে। গ্রেভির সাথে গরম গরম ফ্রাইড রাইস দারুণ লাগছে খেতে কিন্তু। তারপরে কিন্তু আমি দেখাতে চলেছি তোমাদেরকে চিকেন কষাটা। আর চিকেনটা জাস্ট দেখাবো। ওফ, এ তো খুলে খুলে যাচ্ছে, শুধুই খুলছে শুধুই খুলছে। তো এই নিলাম চিকেন কষা, রাইসের সাথে এটাকে মিক্স করব। এবার পালা হচ্ছে এটাকে মুখে চালান দেওয়ার।
দেখো চিকেন কষাটার লবণের ব্যালেন্স, চিকেন কষাটা সিদ্ধ এবং সমস্ত মশলাপাতি পুরো ঠিকঠাকই আছে। আর যে খাবারের সব কিছু ঠিকঠাক থাকে সেটা কিন্তু দারুণই হয়, এটা কিন্তু আমি চোখ বন্ধ করে বলে দিতে পারি। তো দাদা খাবারটা খেলাম, সত্যি খুবই সুন্দর লাগলো, অসাধারণ একটি খাবার কিন্তু খেলাম আজকে।
যাক, শুনে ভালো লাগলো।
তো এই এত সুন্দর খাবার খেতে মানুষকে কোথায় আসতে হবে?
মানুষকে আসতে হবে দত্তপুলিয়া মোড়ের মাথা, ঠিক বাপাশেই মোড়ের মাথা, যেটাকে ওখানে হাই স্কুল আছে, মোড়ের মাথা বললে দত্তপুলিয়া যে কেউ চিনে যাবে।
দত্তপুলিয়া মোড়ের মাথায়। এই যে হচ্ছে মোড়ের মাথা, আর
আর এইদিকে চলে গেল বাজার, আর সামনে ওই এক্স এমএলএ এর বাড়ি, মানে সাদা বাড়িটা এক্স এমএলএ এর বাড়ি, আগে প্রাক্তন এমএলএ, হ্যাঁ সমীর কুমার পোদ্দার, ঠিক তার মাঝখানেই আমার দোকানটা।
মানে সমীর পোদ্দার, তাই তো?
বাজারের দিকে যেতে ডান সাইডে পড়বে, আর মোড়ের মাথার দিকে আসতে বাঁ সাইডে পড়বে।
আচ্ছা, সপ্তাহে কি প্রতিটা দিনই দোকানটা খোলা থাকছে?
সপ্তাহে প্রতিদিনই খোলা, মঙ্গলবারটা বাদে, মঙ্গলবারটা বাদে।
শুধুমাত্র মঙ্গলবারটা? আচ্ছা, ওপেন টাইম কি আছে?
ওপেন টাইম 5টা থেকে ওপেন, ওই 9:30 10টা এই অবধি।
9:30 10টা, তাই তো? আচ্ছা, তোমার এই খাবারটা হোম ডেলিভারির কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, হোম ডেলিভারির ব্যবস্থাও আছে।
হোম ডেলিভারি যদি কেউ চায় তার জন্য কি কি করতে হবে?
হোম ডেলিভারির জন্য হোম ডেলিভারি নাম্বার আছে, এখানে নাম্বার দেওয়া আছে।
নাম্বারটা দেখাবো, এই হচ্ছে হোম ডেলিভারির নম্বর।
ডেলিভারি সেন্ড করলে একদম
তোমরা চাইলেই কিন্তু এখান থেকে অর্ডার করতে পারো এই নাম্বারে। আচ্ছা, হোম ডেলিভারির জন্য এক্সট্রা কত পে করতে হবে?
এক্সট্রা, সেটা তার কিলোমিটার অনুযায়ী, মানে সে কত দূর থাকছে তার কিলোমিটার অনুযায়ী একটা ডেলিভারি বয় একটা চার্জ নেবে, এটাই।
আচ্ছা আচ্ছা।